আরে বিবেক, কোথায় যাচ্ছিস এত হাঁপাতে হাঁপাতে?
আরে চশমাটা নষ্ট হয়ে গেছে, আর CLASSIC EYEWEAR এখন দিচ্ছে মাত্র ৫৯৯ টাকায় কমপ্লিট চশমা, আর সেই জন্য আমি ওখানে যাচ্ছি এক্ষুনি। দারুণ অফার রেখেছে CLASSIC EYEWEAR. এই যে এখানে আছে শোরুম। চোখের যে কোনো ধরনের সমস্যা, সেটা পাওয়ারের প্রবলেম হতে পারে বা স্কুইন্ট I problem, মানে ট্যারচা চোখ, এই ধরনের কোনো সমস্যা থাকলে আপনারা ডক্টর চাইছেন তো এখানে কিন্তু অপটোমো আছেন এবং সার্জেন্টও আছে। আচ্ছা, শুনলাম নাকি CLASSIC EYEWEAR এখন দারুণ অফার চলছে, কি অফার আছে?
হ্যাঁ, চলছে। আমাদের সব থেকে কম দামি ফ্রেম আছে 150 টাকা থেকে শুরু, আর ফুল চশমা কমপ্লিট হচ্ছে 599 থেকে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও যারা Bengal.com থেকে দেখে আসবেন তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আপনারা দিচ্ছেন?
ঠিক আছে। হ্যাঁ, তাদের জন্য পাওয়া যাবে 25% পর্যন্ত অফ।
আচ্ছা, এখানে সব ধরনের ব্র্যান্ডের চশমা কি পাওয়া যায়? কি কি যেমন?
হ্যাঁ দাদা, এখানে যেমন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বোক, ওকলে, আরমানি আর নাইকি, এগুলোও পাওয়া যায়।
হুম, আচ্ছা,
আর ডোমেস্টিক ব্র্যান্ড হচ্ছে টাইটান, ফাস্টট্র্যাক, তারপরে আইডি, আইরাস, এগুলো পাওয়া যায়।
তাতেও কি আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, পাওয়ার প্রবলেম সেটা তো অনেকের আছে, এছাড়াও যদি চোখের অন্য কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কি এখানে ডাক্তাররা বসেন? কোন কোন ডাক্তার?
হ্যাঁ, এখানে আমাদের দুটো ডাক্তার বসেন। এক নম্বর হচ্ছে ডক্টর বিশ্বজিৎ মণ্ডল, উনি প্রতিদিন বসেন সন্ধ্যে 7টা থেকে 9টা পর্যন্ত।
হুম, আচ্ছা,
আর রবিবারে বসেন সকাল 10:30 থেকে মোটামুটি ওই 2টো 2:30 পর্যন্ত, যেমন পেশেন্ট থাকে।
হুম,
আর আরেকটা ডক্টর বসেন ডক্টর দেবনাথ দাস, উনি বসেন বৃহস্পতিবার সকাল 9:30 থেকে 10:30 পর্যন্ত, 1 ঘন্টার জন্য।
আচ্ছা, শুধু চশমা তো নয়, আপনাদের কাছে অনেক রকমের লেন্সও পাওয়া যায়, তো কোন কোন ব্র্যান্ডের লেন্স আপনাদের কাছে পাওয়া যায়?
হ্যাঁ, এখানে নোভা, জাইস আর প্রাইম আর এসিলর, এইসব ব্র্যান্ডের লেন্স পাওয়া যায়।
আচ্ছা, মাত্র ১৫০ টাকা থেকে এখানে চশমার ফ্রেম শুরু হচ্ছে। CLASSIC EYEWEAR নর্মালি আপনারা 15% ডিসকাউন্ট তো পাবেনই, কিন্তু Bengal.com থেকে যারা দেখে আসবেন তাদের জন্য 25% ডিসকাউন্ট থাকছে। শুধু সাধারণ চশমা বানানোর জন্য না, আপনাদের যদি পাওয়ারে কোনো রকম প্রবলেম হয় বা আপনারা অ্যাকুরেট পাওয়ার চেক আপের জন্য আসতে চান, বা এখানে 0% এররে আপনারা কিন্তু পাওয়ার চেক আপ করতে পারবেন CLASSIC EYEWEAR। তার সাথে তো ডক্টরসরা আছেন এবং বিভিন্ন ধরনের I treatment এখানে হয়ে থাকে।
আমাদের এখানে কিছু স্পেশালিটি ট্রিটমেন্ট হয়, কারণ স্পেশালিটি ট্রিটমেন্টগুলোর মধ্যে একটা হয়তো Low Vision.
হুম
Low Vision এমন একটা প্রবলেম যেটাতে ধরে নিন একটা মানুষ যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি বা হয়তো রেটিনাইটিস পিগমেন্টোসা বা এই ধরনের কমপ্লিকেটেড ডিজিজ হয়েছে এবং যেটার ট্রিটমেন্ট হয়েছে, সার্জারি হয়েছে, তারপরেও তার ভিশন ব্যাক করা যাচ্ছে না।
হুম হুম।
তো যখন এই ভিশন ব্যাক করা যাচ্ছে না, তখন সেই পেশেন্টগুলোকে ইনফ্যাক্ট ইন হেলথ সায়েন্সে আমরা তো কাউকে বলতে পারি না যে আপনার আর কিছু করা যাবে না। তো always we have to do something so that ওনার যে লাইফটা যেরকম আছে সেটা আরেকটু সহজ হয়ে যায়। মানে এখন হয়তো খুবই কমপ্লিকেশনের সঙ্গে তার ডে টু ডে জীবন চলছে, তো আমরা এমন কিছু করতে পারি যাতে আরেকটু ইজি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও আরেকটা জিনিস যেটা ধরুন অনেক পেশেন্ট যেটা কর্নিয়া বা চোখের যে মণি যেটা কালো অংশ সেটাকে আমরা কর্নিয়া বলি, এই কর্নিয়াটা হয়তো কোন শেপ হয়ে গেছে, কেরাটোকোনাস আমরা টেকনিক্যালি বলি, বা হয়তো একটা গ্লোব শেপ হয়ে গেছে, কেরাটোগ্লোবাস, বা কর্নিয়া হয়তো ডিস্ট্রফিতে বা বিভিন্ন ডিজিজের কারণে কর্নিয়ার অবস্থা খুবই খারাপ। এই ধরনের পেশেন্টকেও হয়তো দেখানো যাবে। এবার সেক্ষেত্রে সবসময় মানে সবসময় যে সেটার কর্নিয়া রিপ্লেসমেন্ট করা সেটা সম্ভব না হলেও এরকম কিছু লেন্সেস আছে, স্ক্লেরাল লেন্স, স্ক্লেরাল লেন্স, যে লেন্সগুলো দিয়ে কিন্তু তাদের দেখানো সম্ভব।
হুম
তো সেই ধরনের লেন্সের কাজও এখানে করা হয়, স্পেশালিটি কন্টাক্ট লেন্স প্র্যাকটিস যেটা, বা ধরুন হয়তো যার কর্নিয়াটা ইরেগুলার হয়ে গেছে, একটা রেগুলার সারফেসের উপরে যেমন কমার্শিয়ালি অ্যাভেলেবেল যে কোনো অপটিক্যাল বা ক্লিনিকে গেলে হয়তো আপনি সফট লেন্স বা যে কনভেনশনালি অ্যাভেলেবেল যে লেন্সগুলো সেগুলো পেয়ে যাবেন, কিন্তু এই ধরনের স্পেশালিটি লেন্সগুলো সেগুলো ওইভাবে পাওয়া যায় না।
হুম। আচ্ছা। হুম
এটার জন্যে আপনি এখানে এলে এখানে আপনার চোখের অ্যাসেসমেন্ট করে ওই সুইটেবল ইভেন ওই ইরেগুলার সারফেসের জন্য আরজিপি যেটা রিজিড গ্যাস পারমিয়াবল লেন্স বা মিনিস্ক্লেরাল লেন্স, এই ধরনের লেন্স দেওয়া যেতে পারে।
হুম। আচ্ছা, আরেকটা জিনিস, একদম অনেকের এরকম দেখেছি যে মানে ছোটবেলা থেকেই বাস জন্মগতভাবে চোখের সমস্যা আছে, মানে যেটা লেজি I problem বলে, তো সেই ধরনের ট্রিটমেন্ট কি আপনাদের কাছে হয়ে থাকে?
নিশ্চয়ই এখানে লেজি I এর ট্রিটমেন্ট হয়, বা ইভেন ধরুন যেগুলো স্কুইন্টের ট্রিটমেন্ট করা যেতে পারে।
হুম
ইভেন ধরুন যে পেশেন্ট গুলো আছে যাদের এই কনভার্জেন্স, মানে ধরুন কনভার্জেন্স মানে হচ্ছে আমি যখন সোজা দেখছি আমার দুটো চোখ প্যারালাল আছে, বাট আমি যখন কাছে দেখছি তখন আমার দুটো চোখ কনভার্জ করে গেছে।
হুম হুম
তো এটাতেও কারোর কারোর কনভার্জেন্স ইনসাফিসিয়েন্সি থাকে, বা কোনো পেশেন্টের এরকম হতে পারে এই যে আমরা দূরে দেখছি আবার এই যে কাছে দেখছি, এখানে অ্যাকোমোডেশন, তো অ্যাকোমোডেশন ফেলিওর বা অ্যাকোমোডেশন স্ট্রেস এগুলো থাকে, যেটা থেকে হয়তো অনেকের হেডেক থাকে, সেই হেডেকটার অন্যান্য ট্রিটমেন্ট তারা হয়তো করেই যাচ্ছেন কিন্তু এখনো ঠিক হচ্ছে না।
হুম।
তো ওই সমস্ত পেশেন্টেরও ট্রিটমেন্ট করা যায়, যেটা আমাদের অর্থোপটিক্স আর ভিশন থেরাপির মাধ্যমে ওই ট্রিটমেন্টগুলো করা হয়।
আচ্ছা।
শুধু তাই না, আর একটা জিনিস, যেমন বেশ কিছু পেশেন্ট থাকে বিভিন্ন অ্যাক্সিডেন্ট বা রিসেন্টলি আমি শুনলাম কোনো একটা সেট আপে ওদের একটা সিলিন্ডার ব্লাস্ট করে, তো ওনার একটা ইনজুরি হয়, সেই ইনজুরিতে একটা চোখ নষ্ট হয়ে যায়, ওই চোখটা ইনোকুলেশন করা হয়েছে।
হুম। আচ্ছা।
মানে চোখটা তুলে ফেলা হয়েছে। তো ওই যে চোখটা তুলে ফেলা হয়েছে সেইখানেও দেখুন আমি আর আপনি মিট কথা বলছি, তো basically we are looking each other's eye, আমরা একে অপরের চোখের দিকে, এবং সেখানে একটা মানুষের একটা চোখ নেই, তাহলে তার অ্যাপিয়ারেন্সটাই অনেকটা একটু অন্যরকম হয়ে যায়।
রাইট,
অনেক সময় আমরা হয়তো একটু আনইজি ফিল করি কমিউনিকেট করতে, ইন্টারাক্ট করতে।
ঠিকই।
তো তার ওই যে চোখটা নেই, সেখানে আমরা একটা প্রস্থেটিক I বা আর্টিফিশিয়াল I করে দিতে পারি, সেইটাও এখানে করা হয়।
আচ্ছা
সেই আর্টিফিশিয়াল I বা প্রস্থেটিক I এর কাজগুলো এখান থেকে করা হয়, এবং তাকে দেখে আপনি সহজে বুঝতে পারবেন না যে তার ওই অন্য চোখটা সেটা আর্টিফিশিয়াল বা প্রস্থেটিক, সেটা একেবারেই it will look like normal, এবং এটা হয়তো মুভ করবে একই রকম।
আচ্ছা। শোকেশে ডাক্তারবাবুর এই মেমেন্টোগুলো দেখে তো মন ভরে গেল। চলুন এবার একটু ম্যাজিকও দেখাই, এত যখন চশমা আছে। কি ম্যাজিক কেমন লাগলো? এরপরে চশমাগুলো দেখুন, কত ধরনের ফ্রেম এবং বিভিন্ন ব্র্যান্ডের আছে। এত ব্র্যান্ডের ভালো ভালো চশমা পরে আমার দারুণ লাগছিল। আচ্ছা কেমন লাগছে বলুন তো এই সানগ্লাসগুলোতে? চশমার ফ্রেমগুলো দেখে অবাক হলাম, এত ভালো ভালো সব brand, Ray-Ban, Vogue, Armani, Fila, Titan, Signature, Nike, আরও কত কি যে ব্র্যান্ড। এত ব্র্যান্ডের নাম একসাথে আমি সত্যি শুনিনি। আর দেখুন প্রত্যেকটা ফ্রেম কি সুন্দর লাগছে, আমার চোখে ভালো লাগছে, আপনারা একটু কমেন্টসে জানান তো। আর এখানে কত রকমের সানগ্লাস, কম দামি দামি সমস্ত রকমই পেয়ে যাবেন আর কি। আর দেখুন ফ্রেমগুলো প্রত্যেকটা কি দারুণ না, আমাকে কি ভালো লাগছে আমি জানি না, আপনাদের তো সুন্দর লাগবেই লাগবে। না না, শুধু বড়দের জন্য না, বাচ্চাদের জন্য দারুণ দারুণ সব ফ্রেম আছে। আমি কয়েকটা তার মধ্যে দেখাবো আপনাদের। এই দেখুন, এই সব ফ্রেমগুলো কিন্তু বাচ্চাদের। ও আরেকটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে দিই, আপনারা হয়তো অন্য কোথাও চশমা বানিয়েছেন, তাতে কোনো রকম প্রবলেম হচ্ছে, দেখতে সমস্যা হচ্ছে চশমাটা টাকা দিয়ে বানানোর পরও, আপনারা কিন্তু এখানে এসে সেটাকে ঠিক করিয়ে নিতে পারেন। হ্যাঁ, CLASSIC EYEWEAR সেই ব্যবস্থাও রেখেছে আপনাদের জন্য। দুটো শোরুম আছে এবং দুটো শোরুমেই ভর্তি চশমা, তার সাথে লেন্স বা সব কিছুই পেয়ে যাবেন আর কি। একটা বড় চশমার শোরুমে যা যা পাওয়া যায়। এসে বলবেন Bengal.com-এর ভিডিও দেখে এসেছি, তাহলে পেয়ে যাবেন 25% ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ, অফার কিন্তু চলছে, তাড়াতাড়ি আসুন আপনারা। CLASSIC EYEWEAR কোথায় আছে তাই তো? এটা আছে Durgapur মুচিপাড়ায়। এই দেখুন, এটা হচ্ছে বিধাননগর থেকে যেটা সোজা রাস্তাটা চলে আসছে, মানে জিটি রোডের ঠিক পাশে। আর এটা আইটিআই রোড, আইটিআই রোডের পাশে আছে CLASSIC EYEWEAR দুটো শোরুম, একটা এখানে আর একটা ঠিক তারই পাশে রাস্তার ডান দিকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। আমরা Google Map link সহ Address এবং ফোন নাম্বার ক্যাপশনে দিয়ে দিয়েছি, স্ক্রিনেও আছে ফোন নাম্বার, অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করতে ভুলবেন না। বাই বাই সবাইকে।